আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সম্রাট নাইটির পক্ষ থেকে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন আপনারা হয়তো শুধু শুনেছেন যে এই দোকানে ওই দোকানে এত এত মাল নামে, এই হয় ওই হয়। তো আজকে আমরা দেখাবো যে আসলে বস্তা বস্তা মাল নামা কাকে বলে। তো দেখুন, আমাদের দোকানে অলরেডি সব নামা শুরু হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16। দেখুন, শুধু দেখতে থাকুন, আসলেই বস্তা বস্তা মাল নামা কাকে বলে দেখে যান। পুরো বস্তা বস্তা মাল অলরেডি নেমে পড়েছে আমাদের দোকানে। এগুলো সব সিট আছে, সব নাইটির থান, সবগুলোই থান আছে এর মধ্যে। দেখুন, এই ঘরে অলরেডি কয়েক বস্তা মাল কেটে তোলা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই সমস্ত থানগুলোই ওই সব বস্তার মধ্যে আছে। দেখুন, এগুলো সব কিন্তু থান, এগুলো সম্পূর্ণটাই থান। এটা আমাদের থানেরই ঘর, এ ঘরে শুধুমাত্র থানই থাকে। তারপরে আমরা এখন আপনাদেরকে দেখাবো এই যে রেডি নাইটির ঘরটা।
এখন তার দোকান
এই যে ঘরটা দেখছেন, এটা সম্পূর্ণটা রেডি নাইটির ঘর। আপনারা শুধু শুনেছেন যে বস্তা বস্তা নাইটি, কিন্তু হয়তোবা কখনো দেখেননি। তো আজকে দেখতেই পাচ্ছেন বস্তা বস্তা নাইটি কাকে বলে।
কিরে রাজ, আবার এসেছিস তো?
এই যে দেখুন,
শহীদুলের কাছে এটা আমরা যেরকম বলে যে হাওড়া বিদেশ করলে যেরকম হাওড়া করবো, তো তুই লোকালে থাকলে শহীদুলের আড়তলায় তোকে থাকতে হবে।
দেখুন বস্তা বস্তা নাইটি একদম।
হ্যাঁ, এই কারণে আমরা বিদেশে
এই যে দেখুন নাইটিগুলো শুধু দেখে যান, কতগুলো নাইটি দেখুন। এই যে এগুলো সব হাটের জন্য প্যাকিং হচ্ছে, এগুলো সব বাঁধা হচ্ছে হাটের
ওই মালটা নেবো আমি। থ্রি
কোন মালটা আছে আছে
জন্য।
কোয়ার্টার না ছোট?
আছে আছে
ও
এই যে এগুলো সব অর্ডারের মাল, এগুলো সব বস্তা হয়ে হাটে যাবে।
ও বান্ডিল বলো। ছোট
কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আজকের নতুন কালেকশনের প্রিন্ট,
থ্রি কোয়ার্টার নাই মালটা, মালটা থ্রি কোয়ার্টার নাই,
বড় বড়
খুব সস্তা মূল্যে পেয়ে যাবেন, ন্যায্য মূল্য পেয়ে যাবেন।
হলুদ,
ভাই, তা বলি
যেই আসুক, ছোট বড় সবারই জন্য একটা রেট। এখানে শুধু পাইকারি নাইটি দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট সব,
একটা গোলাপি দরকার ছিল।
গোলাপি
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
লাল আছে,
এটাও লাল,
আর এক কালার আছে কি দেখো তো বাবা।
এই দেখো
এই যে দেখুন,
আছে এলো
60 ইঞ্চির কিছু দেখাই।
সবই লাল, গোলাপিটা একটাও নাই।
এগুলো সব 60 ঝোলের মধ্যে হয়ে যাবে আপনাদের।
গোলাপি আছে তো,
এটা একটা প্রিন্ট,
দেখো,
তা বের করলে তো লাভ খোলো, তাহলে এটা খোলো,
এটা একটা 60 ঝোলের প্রিন্ট হবে।
না না না,
ওই দেখো ওইটা খোলো, ছোটটা খোলো।
এই যে দেখতেই পাচ্ছেন এগুলো সব শার্ট ঝুলের, এগুলো আপনার হাফ হাতার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রিন্টগুলো, এগুলো সামান্য কম দামের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো আজকের জন্য এইটুকুই, পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রাত ভালো করতে পারবে, রাত ভিডিও মিডিও কই।
ধন্যবাদ।